XTREMERS LOVE STORY চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। নিত্য নতুন লাভ স্টোরি ও শিক্ষামূলক গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
দাদু, আগে কুড়ি বছর পেরিয়ে গেছে, আর এখন রহস্য বাড়িও না। দয়া করে বলো কী কারণ ছিল আমার সাথে এরকম করার? এত টাকা পয়সা হওয়া সত্ত্বেও আমি সেই লো ক্লাস জীবনযাপন করেছি।
আমি তো এটাই চেয়েছিলাম তুমি টাকা আর পাওয়ার থেকে দূরে থাকো, কেননা আমি চাইনি তুমি তোমার বাবার মতো হও, কারণ ও ছিল
আমার বাবা কি দাদু? আর বাবার নামে নিতেই তুমি এত রাগ কেন করছো? কি হয়েছে? চুপ কেন? কিছু তো বলো দাদু। ধুর ছাড়ো, আমি কাকার কাছে থেকে জেনে নিচ্ছি।
ও তোমার কাকা নয়, ও ছিল আমার বিশ্বস্ত লোক যাকে আমি রেখেছিলাম তোমার দেখাশোনার জন্য। আর এখন ও চলে গেছে আরেকজনের পর থেকে, ও তোমার সঙ্গে আর কোনো কন্ট্যাক্ট করবে না।
কি?
দাদুভাই, সময় আসলে তুমি সব জানতে পেরে যাবে। এখন শুধু আমি এটাই দেখতে চাই যে এতদিন তুমি যে জীবনটা ছোটবেলা থেকে কাটিয়ে এসেছো সেই জীবনের উপর ভিত্তি করে আমি দেখতে চাই তুমি আমাদের ব্যানার্জি বংশের যোগ্য উত্তরাধিকারী হতে পারবে কিনা। আমি এখন তোমার অ্যাকাউন্টে পঞ্চাশ কোটি টাকা ডিপোজিট করে দিয়েছি। আর দাদুভাই, তুমি যদি এরপর টাকা থেকে আরও টাকা বানাতে পারো তাহলে বুঝে নিও তোমার সেই পরীক্ষাটি আমি নিচ্ছি, তাতে তুমি সফল হয়েছো। আর যদি তুমি এই পঞ্চাশ হাজার যেটা দিয়েছি সেই পঞ্চাশ হাজার আবারও কমাও তাহলে তুমি ভুলে যেও যে তোমার কোনো বড়লোক দাদু ছিল, আমি তোমাকে ত্যাজ্যপুত্র করে দেব। নিতু তোমাকে এই বিষয়ে সাহায্য করবে আর তোমাকে এই কাজের জন্য অনেক শুভেচ্ছা রইল।
আর এটা বলার পর দাদু ভিডিও কল কেটে দেয়।
নিতু ম্যাডাম, দয়া করে প্লিজ আমাকে চিমটি কাটো না। সকাল থেকে আমি জিরো ছিলাম, আর এখন নিজেকে নিজেই সিনেমার হিরোর মতো মনে হচ্ছে। নিতু ম্যাডাম, সত্যিই কি আমার অ্যাকাউন্টে পঞ্চাশ কোটি টাকা এসে গেছে?
জয় স্যার, প্লিজ আমাকে ম্যাডাম বলে ডাকবেন না। আপনি আমার স্যার হন। আর এই পার্সটা আপনার জন্য। এই পার্সের মধ্যে আপনার ব্যাংকের নতুন খাতার পঞ্চাশ কোটি টাকা ট্রান্সফারের সব জানকারি আছে। আপনার ব্যাংকের নতুন পিন নাম্বার আর অ্যাকাউন্ট নাম্বার আর যে ডিটেলস সব আমি আগেই মেসেজ করে দিয়েছি। আপনার কোনো কিছু দরকার পড়লে আপনি যে কোনো সময় আমাকে কল করতে পারেন।
হায় আফসোস, আর কিছুক্ষণ আগে যদি এই পার্সটা আমার কাছে থাকতো তো অনিতা আমার সঙ্গে থাকতো। ভালোই হয়েছে পার্সটা তখন আমার কাছে ছিল না, না হইলে তো আমি কখনোই জানতে পারতাম না অনিতা আমাকে না আমার টাকাকে ভালোবেসেছে। যতক্ষণ না আমি আমার দাদুকে এটা প্রমাণ করতে পারছি যে আমি ওনার যোগ্য উত্তরাধিকারী, ততদিন আমি এই রকম অনাথ জয় হয়েই থাকব, নাকি জয় ব্যানার্জির নাতি।
নিতু জয়কে ওর হোস্টেলে নামিয়ে দিয়ে চলে যায়, আর জয় ওই কারটা চলে যাওয়ার দিকে তাকিয়ে থাকে। কেমন করে একটুখানি সময়ের মধ্যে ওর পুরো জীবনটাই পাল্টে গেল। কিছুক্ষণ আগে ও একজন ভিখারি ছিল, আর এখন নিজেকে নিজের রাজার মতো মনে হচ্ছে। যখনই ও ওর রুমে যায় তখনই ওর রুমমেট রাজ ওকে জিজ্ঞেস করে।
কি হলো ভাই, কি বললো অনিতা?
ওর কথার উত্তরে জয় কিছু বলবে তার আগেই হোস্টেলের হেড বয় তেজ জয়ের মজা উড়িয়ে বলল।
এই Joy, I like you too. আমি তো এই দিনেরই অপেক্ষায় ছিলাম, কি কখন জানি কোন ভিখারি এসে আমাকে প্রপোজ করবে। কি আর বলবো, শিওর ওকে নাই বলছে। আরে ও যখন আমাকে রিজেক্ট করে দিল, আর ও তো একটা ভিখারি, ওর তো কোনো চান্সই নেই।
তেজ একটা উচ্চবিত্ত ফ্যামিলির ছেলে, আর ও নিজেকে সবার থেকে বড়লোক মনে করে। অন্যান্য মানুষের মতো ওরও মজা লাগে জয়ের মজা ওড়াতে, কিন্তু তেজ তো জানেই না যে জয় এখন গরিব না, ও এখন কোটিপতি। আর আজকে জয় তেজের সঙ্গে মজা করার মোড়ে আছে, আর ও চুপ ছিল।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ, আমার কোনো চান্স ছিল না, তাই তো অনিতা মানা করে দিল।
এটা শোনার পরই তেজের চোখে মুখে হাসি ফুটে উঠল, কিন্তু রাজ জয়ের জন্য একটু দুঃখ প্রকাশ করল।
সরি ভাই।
আরে সরি বলার কিছু নেই ভাই, আমি তো এতে খুশি যে অনিতা আমাকে আমার জায়গা দেখিয়ে দিয়েছে। স্পষ্টতা চলে গিয়েছে জীবনে, আমি এই সময়কে সেলিব্রেট করতে চাই, তাই আজকের দিনটা আমার তরফ থেকে।
আরে আমি খাবো না, তোর এই ডিনার পাউরুটির সঙ্গে জল তুই খা।
জয়ের তৃতীয় রুমে ববি, যে এতক্ষণ চুপ ছিল, ও সানির কথায় খুব অবাক হয়েছে, কারণ যেখানে ওর নিজেরই খাওয়ার পয়সা নেই সেখানে ও সবাইকে ডিনার করাবে। কিন্তু ও এই মকাটা হাতছাড়া করতে চায়নি।
চল না বন্ধু, সামনে একটা পাওভাজির দোকান আছে, সেখানে গিয়ে পাওভাজি খাই এক্সট্রা বাটার দিয়ে।
আরে এর কাছে কি পাওভাজি খাওয়ানোর পয়সা আছে নাকি? যদি ওর কাছে টাকা থাকে তবুও আমি রাস্তার কাছের দোকান থেকে পাওভাজি খাই না।
হ্যাঁ হ্যাঁ, জানি জানি, তুই প্রত্যেক দিন বড় বড় রেস্টুরেন্ট থেকে খাবার খাস, কিন্তু জয় কোথায় প্রত্যেক দিন ডিনার করাই? আর যখন খাওয়াচ্ছে তখন আমাদের সঙ্গে খেয়ে নে। আচ্ছা খেতে হবে না, একটুখানি শুধু টেস্ট করে দেখবি।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমি টেস্টও করব না, আমি শুধু তোদের সঙ্গে যাচ্ছি।
জয় কিছু বলল না, শুধু একটা রহস্যময় হাসি দিয়ে ওর বন্ধুদের দেখতে লাগলো। আধা ঘন্টা পরেও জয়ের মুখে সেই রহস্যময় মিষ্টি হাসি বজায় ছিল, কিন্তু ওর বন্ধুরা জয়কে অবাক চোখে দেখছে।
হোটেল তাজ গার্ডেন, তোর মাথা ঠিক আছে তো ভাই?
আরে বুঝিস না কেন, এ তো খাওয়াতেই চাচ্ছে না, শুধু বড় বড় কথা বলছিল।
শালাগোলা তোর এখান থেকে ওই গার্ডটা দেখ কেমন করে আমাদেরকে দেখছে।
ববির ভয় পাওয়াটা ভুল ছিল না। গার্ড ওদের উপর থেকে নিচ পর্যন্ত এমনভাবে দেখছিল যেন ওদেরকে দেখে এলিয়েন মনে হচ্ছে। আর কেনই বা দেখবে না, একই তো হাওয়ায় চপ্পল পরা, তার উপর উপরের শার্টের বোতাম খোলা। এরকম ভিখারি হালাতের মানুষকে এরকম পাঁচতলা হোটেলের সামনে দাঁড়িয়ে থাকা গার্ডের একদম পছন্দ ছিল না। কিন্তু কি করার, চাকরি করার সুবাদে ওদেরকে নমস্কার করে গেট খুলে দিল। আর জয় তার ফ্রেন্ডদের ভেতরে নিয়ে গেল। আর ভেতরে গিয়ে ওরা যা দেখল তা দেখে তো ওদের হুঁশই উড়ে গেছে। হোটেলের ভিতরে এত ঠাটবাট দেখে ওদের চোখ কোঠর থেকে বেরিয়ে আসার উপক্রম।
ওয়েটার, আমরা এই জানলার সামনে বসবো, তুমি খাওয়ার সূচিপত্র নিয়ে আসো।
জয় খাবার সূচিপত্র পড়তে লাগলো, কিন্তু ওর বন্ধুরা এখনো ভয়েই ছিল।
জয়, ওই ওয়েটারও জানে কি আমরা ভুল জায়গায় চলে এসেছি। দেখলি তো কেমন করে ও মেনু কার্ডটা টেবিলের উপর ফেললো। চল এখান থেকে।
ভাই, অনিতা যে তোকে রিজেক্ট করে দিয়েছে তার বদলা আমাদের থেকে নিচ্ছিস না তো? এখানে জলও পাঁচশো টাকা ভাই।
আরে বন্ধু, তুই হোটেলের বিলের চিন্তা করিস না।
আরে ভাই জয়, আসো না, ও দেখে আর এই হোটেলের সব থেকে দামি খাবারও মটকেল নিয়ে আসে।
এটা দেখে ববি আর রাজ আরও বেশি ঘাবড়ে যায়। ওরা ভাবছে আজকে ওরা জয়ের সঙ্গে এখানে এসে অনেক বড় ভুল করে ফেলেছে। ওরা জয়ের এই শান্ত স্বভাব দেখে কিছুটা সন্দেহ করছে যে জয় এখনও অনিতার রিজেক্ট করে দেওয়া নিয়ে শখের মধ্যে আছে। কিন্তু এখন আর কি করার আছে, এখন তো অনেক দেরি হয়ে গেছে। আর এখন যা হবে দেখা যাবে। তেজ যখনই ওর অর্ডার দেওয়া শেষ করলো, ও ওখানে নিতুকে দেখছিল। নিতুকে লাল কালারের ড্রেসে খুব সুন্দর লাগছিল। নিতুকে দেখে তেজ নিজের উৎসুকতাকে কন্ট্রোল করতে পারল না।
হাই নিতু।
তেজ এত জোরে চিল্লালো যে সবাই ওকে দেখতে শুরু করেছে। এটা দেখে নিতু কিছুটা অস্বস্তিতে পড়ে গেল, কিন্তু ও তেজকে ইগনোর করে যেতে লাগলো। আর যেতে যেতে ও জয়ের দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিয়ে নিজের বান্ধবীর সাথে ওখান থেকে চলে গেল। রাজ, ববি আর তেজ তিনজন এটা দেখে অবাক হয়ে গেল, কি নিতু জয়কে দেখে হাসলো?
নিতু তোকে দেখে হাসলো কেন? নিতু তোকে চিনে কিভাবে? তুই কি ওর সাথে আগে কথা বলেছিস?
আরে না, কথা টথা কিছু হয়নি, একবার শুধু ওকে আমি হেল্প করেছিলাম।
তেজের এই কথাটা একটুও পছন্দ হলো না। কি নিতু ওকে দেখে হাসি দিয়েছে? আর তেজের জয়ের উপর খুব হিংসা হলো, আর এই হিংসা নিয়েই ও জয়কে বলে।
বস, এটুকু বেশি হয়নি, আর হবেও না। নিতু এই গরিবের পিছনে আসবে? ও কত বড় ফ্যামিলির মেয়ে, ও খুব শিক্ষিত পরিবারের, আর সবার সাথে খুব ভালো ব্যবহার করে। আর তোরা গরিব মানুষ, এসবের অন্য কিছু মানে বের করে নিস।
নিতুর মতো জয়ও তেজকে ইগনোর করে দেয়। কিছু সময় পর ওয়েটার ডিনার নিয়ে যায়। জয়, ববি, তেজ, রাজ ওদের জীবনে এই প্রথম এত দামি আর এত ভালো খাবার দেখল। টেবিলে খাবার দেখে চারজন এমনভাবে খেতে শুরু করলো যেন জীবনে তারা খাবারই খায়নি। হোটেলের সব স্টাফ আর ওয়েটাররা কখনো এরকম দেখেনি কি চেয়ারের উপর পা তুলে কেউ চিকেন বিরিয়ানি খাচ্ছে। শুধু ওয়েটাররা শুধু এদের খাবার খাওয়া শেষ হওয়ার অপেক্ষায় ছিল। ওদের বিলের কথা জিজ্ঞেস করতে যাবে তার আগেই ওয়েটার এসে বিল টেবিলের উপর জোরে ছুঁড়ে ফেলে। তেজ আর রাজ নিজের উৎসুকতা চেপে না রাখতে পেরে বিল চেক করে আর একটা বড়সড় ঝটকা খায়। তেজ তাড়াতাড়ি করে জয়কে বিলটা দেয় আর আরাম করে বসে, আর বিল দেখে জয়ের কি প্রতিক্রিয়া হয় সেটার মজা নেয়।
আরে বন্ধু, কত বিল এসেছে?
বত্রিশ হাজার পাঁচশো।
এটা শুনেই ববি নিজের চেয়ার থেকে উঠে দাঁড়ায়। ববি এত বিল শুনে খুব ভয় পেয়ে যায় আর বলে যে,
এটা কি পুরো রেস্টুরেন্টের বিল দেখা আমাকে?
ববি নিজের চেয়ারে বসে বিলটা চেক করতে থাকে। রাজ তো এত শখ পেয়েছে যে নিজের চেয়ারের মধ্যেই আঠার মতো লেগে বসে আছে। তেজ তো মজা নিয়ে চেয়ারের উপর বসে টুথপিক দিয়ে দাঁত পরিষ্কার করতে থাকে।
ভাই চিন্তা করিস না, আমাদের জয়বাবু আছেন না, ওই তো বিল দিবে।
বিল দেখে জয়ও ভয় পেয়ে যায়, কিন্তু জয় মনে মনে ভাবলো আমাকে এত বিল দেওয়ার সঙ্গে অভ্যস্ত থাকতে হবে। জয় রেস্টুরেন্টে বসে থাকা আরও লোকজনকে দেখে এটা ভাবে যে এরা শুধু এক টাইমের খাবারের জন্য এত টাকা খরচ করে দেয়। এই এতগুলো টাকা ওর চার মাসের বেতনই হতো। ও এটাও লক্ষ্য করলো যে এই এত বড় রেস্টুরেন্টটা পুরো কাস্টমার দিয়ে ভরা। এখন জয়ের মাথাও বিজনেসম্যানের মতো কাজ করতে শুরু করলো। ও ভাবতে লাগলো যে বড়লোকদের ভালো খাবার খাইয়ে বেশ ভালো টাকাই ইনকাম করা যায়।
জয়, বিলের এতগুলো টাকা একা দিতে পারবি না, আমাদেরও টাকা মিলাতে হবে। আমার কাছে পঁচিশশো টাকা আছে।
আমার কাছে তো সাতশো পঞ্চাশ টাকা আছে, যার মধ্যে থেকে আমাকে ফোনের টাকাও দিতে হবে।
এটার মধ্যে এক টাকাও দেবো না, কারণ আমি তো আসতে চাইনি, তোরা বললি বলেই আসলাম। আর এখানে আমাদের জয়বাবু নিয়ে এসেছেন, তো জয়বাবুই বিল দেবেন।
রাজ আর ববি এটা দেখে হতবাক হয় যে এরকম একটা পরিস্থিতিতে জয় এত শান্ত কি করে আছে। জয় ওয়েটারের দিকে তাকালো।
এই রেস্টুরেন্টের এক মাস পেমেন্ট কত হতে পারে, এটার আইডিয়া কি তোরা দিতে পারবি?
এটা শুনেই রাজ আর ববি এমনভাবে তাকালো যে ওদের মনে হচ্ছে জয় এত বিল দেখে পাগল হয়ে গেছে। তেজ এতক্ষণ ধরে বসে বসে নিজের দাঁত খোঁচাচ্ছিল, সে দাঁত খোঁচানো বন্ধ করে দিল। ওয়েটারের মনে হলো ও কিছু ভুল শুনেছে।
কি?
আমি জিজ্ঞেস করেছি যে এই রেস্টুরেন্টের এক মাসের পেমেন্ট কত হবে।
ওয়েটার জয়কে মাথা থেকে পা অবধি দেখল আর ও বুঝতে পারল যে জয়ের কাছে বিল দেওয়ার টাকা নেই, এজন্যই ও টাইম পাস করছে।
রেস্টুরেন্টের আর্নিং ছাড়ো আর ওদিকে দেখো।
ওয়েটার সিসিটিভি ক্যামেরার দিকে আঙুল তাক করলো আর সবাই ওই দিকেই তাকালো।
এটা হচ্ছে সিসিটিভি ক্যামেরা। এই ক্যামেরা শুধু তোমাদের মতো মানুষদের জন্যই লাগানো হয়েছে, যারা টাকা না দিয়ে পালিয়ে যায়। আমরা এই সিসিটিভির ভিডিও পুলিশকে দিয়ে তারপর পুলিশ তাদেরকে ধরে নিয়ে তাদের সঙ্গে কী যে করে তা তোমরা শুনতেও চাইবে না।
পুলিশের নাম শুনে রাজ, তেজ আর ববি ভয় পেয়ে যায়।
আরে পুলিশ না ভাই, আমার বাবা যদি জানতে পারে যে আমাকে পুলিশে ধরেছে, পুলিশ কি মারবে, তার তিন ডবল আমার বাবাই মারবে। পুলিশের কাছে যদি মামলা চলে যায় তাহলে আমাদের ভবিষ্যৎ খারাপ হয়ে যাবে। জয়, তুই এটা কি করলি?
আমাকে এসবের মধ্যে জড়াবি না, এই পুলিশের চক্করে আমি নেই।
তো স্যার, আপনি কার্ড সোসাইল করবেন না ইউপিআই করবেন না ক্যাশ দেবেন?
সবাই জয়ের উত্তরের অপেক্ষায় আছে।
বিল তো আমি দেব না, নিজের রেস্টুরেন্টের নিজের বিল কে দেয়?
কেউ জয়ের কথা বুঝতে পারছে না।
মানে?
রেস্টুরেন্টের খাবার আর ব্যবহার আমার কাছে ভালোই লেগেছে, ভাবছি যে এই রেস্টুরেন্টটাই কিনে নিই।
এই কথা শুনে ওয়েটার ববি রাজ আর তেজের মুখ হা হয়ে গেছে, আর ববির মুখের ভেতর থেকে মাছি ঢুকে পুরো ওয়াল ঘুরে বাইরে বেরিয়ে আসে, তবুও ওর মুখ হা হয়েই আছে। আর জয় মনে বিশ্বাস নিয়ে সবার দিকে তাকিয়ে মুসকি মুসকি হাসে আর ও রাজকে জিজ্ঞেস করে,
কি বলিস রাজ, রেস্টুরেন্টটা কিনে নিই?
সত্যি কি জয় রেস্টুরেন্টটা কিনে নেবে নাকি বিল না দেওয়ার জন্য জয়ের সাথে সাথে সবাইকে পুলিশ ধরে নিয়ে যাবে? জয় যে রেস্টুরেন্টটা কেনার সিদ্ধান্ত নিয়েছে সেটা কি সঠিক সিদ্ধান্ত হবে নাকি ভুল, এটা জানার জন্য শুনতে থাকো বেচারা জয়ের বিলিনিয়ার হওয়ার কাহিনী।
এই যে দর্শকগণ, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব না করেই চলে যাচ্ছেন যে, যত লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আগামী দিনে আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও উপহার দেওয়া হবে।